আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো এন্ড আমরা চলে এসেছি F F W S two thousand twenty five এর ডে ওয়ান। ডে ওয়ানে অংশগ্রহণ করেছিল এই বারোটি টিম, আর এখানে রয়েছিল বাংলাদেশি টিম রেড হক।
নেই।
তো আজকের ভিডিওতে আমরা দেখব রেড হক সহ অন্যান্য টিম কেমন পারফরমেন্স করেছিল এই প্রথম দিনে।
তো
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটি দেখা শুরু করতে পারো। তো এক নম্বর ম্যাচের শুরুতে আমরা দেখতে পাই রেড হক্স এবং হেভির মধ্যে কিন্তু ড্রপ ক্ল্যাশ হয়ে যায়। প্রথমে মুফাসারে নক করে দেয়, মুফাসার পর খাবিও কিন্তু নক হয়ে গেছে। ব্লেড মুফাসার কিলটা ক্লিয়ার দিয়ে দেয়, বাট don't Cry কিন্তু এখানে অলরেডি মুফাসার আবার রিভাইভটাও দিয়ে দিছে। তো ম্যাচের শুরুতেই কিন্তু অলরেডি দুইটা কিল পেয়ে গেছে হেভির, আর দুইটা প্লেয়ার ওইখানে ছিল। নেজাত চলে যায় এখানে ডোন্ট ক্রাইয়ের কাছে, এন্ড don't Cry এখানে নেজাতরে নক করতে পারলেও কুট্টুস কিন্তু ডোন্ট ক্রাইরে নক করে সাথে সাথেই কিলটা ক্লিয়ার দিয়ে দেয়। অর্থাৎ মুফাসা রিভাইভ পাইছে, সে এখান থেকে অলরেডি চলে গেছে, শুধুমাত্র একা এখানে ছিল অ্যালেন। অ্যালেনের কিলটাও তুলে নিয়েছে ফ্লিকার। অর্থাৎ আর এইচ কে স্টার্টিংটা কিন্তু একদম অসাধারণ হয়েছিল, একদম চারটা কিলই তারা হেভির কাছ থেকে তুলে নিয়েছিল। আর ওই একই মোমেন্টে বুরিরাম এবং আর সেভেন এর মধ্যে ফাইট হচ্ছিল, টু বি টু সিচুয়েশন ছিল এন্ড গেট হাই লাস্ট দুইটা প্লেয়ারের শেষ করে পুরো আর সেভেন কে করে দেয় প্রথম ম্যাচ থেকে হ্যাশট্যাগ টুয়েলভ এ ওয়াইপ আউট। এর কিছুক্ষণ পরই ই ওয়ান স্পোর্টসরা কিন্তু আর্লি রোটেশন নিয়ে চলে আসে আর এইচ কে ওইখানে। তো প্রথমে কিন্তু তারা নিজেদের প্লেয়াররা ভালোভাবে পজিশন ধরে দেন ফায়ার শুরু করে আর এইচ কে এর উপর এন্ড প্রথমে কিন্তু এখানে কুট্টুসের কিলটা তুলে নেয়, কোনোভাবেই রিভাইভ দেওয়ার সুযোগ দেয় নাই। আর এইচ কে প্লেয়াররা শেষ পর্যন্ত এখান থেকে ফলব্যাক নেওয়ার চিন্তা ভাবনা করে। তো নেজাদ এখানে লঞ্চ প্যাড দিয়ে উড়াল দিলেও তারা কিন্তু আকাশেই নক করে দেয় এন্ড ব্লেড কোন রকম তাদের হাত থেকে বেঁচে ফিরলেও এমন এক জায়গাতে ল্যান্ডিং করে, ওই জায়গাতে কিন্তু ছিল হেভির প্লেয়ার অর্থাৎ মুফাসা জায়া তার টিমমেটদের কিন্তু রিভাইভ দিয়ে দিছে। তো খাবি কিন্তু এখানে ব্লেডের কিলটা তুলে নেয়। তো শুধুমাত্র একা ফ্লিকার বেঁচে আছে এন্ড ফ্লিকার পরে যায় লোহাও এর সামনে পি স্পোর্টস এর পি স্পোর্টস এর লোহাও কিন্তু শেষ করে দেয় ফ্লিকারকে এন্ড এর সাথে হ্যাশট্যাগ ইলেভেনে ওয়াইপ আউট হয়ে যায় টিম রেড হক্স প্রথম ম্যাচ থেকে। এর পরবর্তীতে তোমরা এখানে খেয়াল করলে দেখবা বুরিরামের ঠিক সাইডেই রয়েছে এখানে টিম ফ্যালকন এন্ড ফ্যালকন কিন্তু অনেকটাই ফাইসা আছেন। অসাধারণ একটা গ্রেনেড এন্ড জয়নার গ্রেনেডে কিন্তু দুই দুইটা প্লেয়ার নক হয়ে যায়। অন্যদিক দিয়ে এজি গ্লোবালের প্লেয়াররাও কিন্তু ফ্যালকনের প্রেসার দিতেছিল, শেষ পর্যন্ত ফ্যালকন হয়ে যায় ওয়াইপ আউট। তো জোন কিন্তু অনেকটাই ছোট্ট হয়ে গেছে, বাট প্লেয়ার এখনো স্টিল বাইশটা রয়েছে এন্ড ছয়টা স্কোয়াড অ্যালাইভ। তো এখানে টিম সলিডে কিন্তু ভালো পরিমাণে জ্বালাইতেছিল ফ্লুক্সো, আর ওই টাইমে আবার চলে আসে হেভির প্লেয়াররা এন্ড অসাধারণ একটা লঞ্চ আর খাবিরে নক করে দেয়। বাকি প্লেয়াররাও অনেক ড্যামেজ খাইছিল, কিন্তু পারফেক্ট একটা ক্রোনোর ইউজ, যার কারণে কোন রকম এখানে হেভি ওয়াইপ আউট হওয়ার হাত থেকে বাঁচলেও সলিড আর বাঁচতে পারে না। এখানে ফ্লুক্সোর হাত থেকে সলিড কিন্তু শেষ পর্যন্ত হ্যাশট্যাগ সিক্স হয়ে যায় ওয়াইপ আউট। তো চলে যাব লাস্ট ফোরে। এখানে ইউয়ান স্পোর্টস এর কিন্তু ফুল স্কোয়াডে বেঁচে ছিল, বাট এখানে তাদের দিকে রাশ দিয়ে দেয় বুরিরাম ইউনাইটেড, কিন্তু অন্য দিক দিয়ে কিলগুলো এক এক করে তুলে নেয় ফ্লুক্সোর প্লেয়াররা। তো আর রয়েছে তিনটা স্কোয়াড, ফ্লুক্সো, বুরিরাম ইউনাইটেড এবং হেভি। হেভির কিন্তু তিনটা প্লেয়ার ছিল, বাকিদের ফুল মেম্বার নিয়ে কিন্তু তারা বেঁচে ছিল।
তো তিনজনের ফাইটের মধ্যে প্রথমে কিন্তু অ্যালেন্ডের নক করে দেয় এমটি সেভেন ফ্লুকজোর, তারে কিন্তু রিভাইভ দেওয়ার কোনো সুযোগই পায় নাই। মুফাসাও নক, অর্থাৎ আর মাত্র হেভির একটা সোলো প্লেয়ার বেঁচে ছিল। এন্ড don't Cry আর বেশিক্ষণ ওইখানে আর সার্ভাইভ করতে পারে নাই। Don't Cry কিলটা তুলে নিছে দূর থেকে গেট হাই এস এইটটি শট দিয়ে, অর্থাৎ লাস্ট মোমেন্টে আমরা ফোর বি ফোর ফাইট দেখতে পাই বুরিরাম ইউনাইটেড এবং ফ্লুকজোর মধ্যে। তো ফাইটের শুরুতেই কিন্তু এমটি সেভেন এডাব্লিউ এর শট দিয়ে গেট হাইকে নক করে দেয়। এরপর আবার ওয়াসানারও নক করে দিছে, জয়না হয়ে গেছে নক, অর্থাৎ তিন তিনটা প্লেয়ার শেষ, শুধুমাত্র একা মসি ছিল। মসি এখানে বুর্জেনের কিলটা তুলতে পারলেও লাস্ট আর থ্রি বি ওয়ানটা বের করতে পারেনি। তো প্রথম ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে ব্রাজিলিয়ান স্কোয়াড ফ্লুকজো। তো প্রথম ম্যাচের আমরা পয়েন্ট টেবিলে দেখতে পাই ফ্লুকজো কিন্তু সতেরোটা এলিমিনেশন নিয়ে বুইয়া করার কারণে তারা এক ম্যাচ থেকে উনত্রিশটা পয়েন্ট পেয়ে যায়। এরপর দুই নম্বরে ছিল বুরিরাম ইউনাইটেড বিশ পয়েন্ট নিয়ে, অ্যান্ড আর এইচ কে এত সুন্দর একটা স্টার্টিং পাওয়ার পরও কিন্তু তারা হ্যাশট্যাগ ইলেভেনে ওয়াইপ আউট হয়ে যাওয়ার কারণে মাত্র চার পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় এক নাম্বার ম্যাচে। তো দ্বিতীয় ম্যাচে যাওয়ার আগে আমরা আমরা দুই নাম্বার ম্যাচে।
যাবা তো চলে যাব
তো গত ম্যাচের শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম আর সেভেন কিন্তু একদম শুরুতেই ওয়াইপ আউট হয়ে যায় হ্যাশট্যাগ বারোতে বুরিরামের কাছে। দেন এরই ধারাবাহিকতায় এই ম্যাচেও কিন্তু আর সেভেন দের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। অলরেডি কিন্তু পি স্পোর্টস এর প্লেয়াররা একটা কিল পেয়ে গেছে আর সেভেন এর কাছ থেকে, এন্ড আরো একটা প্লেয়ার ডিলারে কিন্তু এখানে নক করে দিছে লোহাও, এন্ড জোকারে আবার নক করে দিছে নোলেন, অর্থাৎ শুধুমাত্র আর একটা প্লেয়ার বেঁচে আছে আর সেভেন থেকে। তো আর সেভেন এর লাস্ট প্লেয়ার কোন রকম এখানে ল্যাম্বরগিনি দিয়ে পালানোর চেষ্টা করতেছিল, বাট তারে শেষ করে দেয়। এন্ড এরই সাথে লাগাতার দুই ম্যাচে আর সেভেন হ্যাশট্যাগ টুয়েলভ এ ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমরা একটা ফাইট দেখতে পাই ফ্যালকন এবং এজি গ্লোবালের মধ্যে। প্রথমে কিন্তু সাফিরারে এখানে নক করে দেয়। সাফিরারে নক করার সাথে সাথে উল্টো দিক থেকে আবার নক আসে, অর্থাৎ কেরোরও নক হয়ে যায়। কেরোরোকে সাথে সাথে রিভাইভ দিল, আবারও কিন্তু এখানে পিস্তল দিয়ে নক করে দিছে তেমসার। আরো একটা প্লেয়ার নক, তো লিমিট শেষ, শুধুমাত্র একা পিনা রয়েছে। তো টু বি ওয়ান সিচুয়েশন, পিনা কোন রকম চেষ্টা করতেছিল ফাইটটা বের করার, তো এখানে পিনা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছিল, সেখানে দেউরে নক করার পর ওয়ান বি ওয়ান সিচুয়েশন হয়ে যায়, বাট ওইখানে যায় দেউরে আবার টেমসার দিয়ে দেয় রিভাইভ, এন্ড দেউরে আবারও নক করার পরও টেমসারের পিস্তলের শটে শেষ পর্যন্ত ফ্যালকন হয়ে যায় ফুল ওয়াইপ আউট। এরপর আমরা দেখতে পাই আর এইচ কে ঠিক পিছন দিয়ে কিন্তু লঞ্চ প্যাড দিয়ে চলে আসে বুরিরাম ইউনাইটেড, এবং তারা এন্ট্রি নেওয়ার সাথে সাথেই কিন্তু একের পর এক লঞ্চারের চার্জ, এন্ড প্রথমে কিন্তু লঞ্চার দিয়ে নক করে দেয় ফ্লিকারকে, বাকি প্লেয়াররাও অনেকটাই ড্যামেজ খাওয়া যায়। তো ফ্লিকাররা কিন্তু তাড়াতাড়ি করে এখানে রিভাইভটাও দিয়ে দেয়, এন্ড যাদের এইচপি কম ছিল তারা কিন্তু হেলথটাও রিকভার করতে থাকে। ততক্ষণে আবারও চলে আসে অসানা, প্রথমে এখানে ফ্লিকার আবারও নক করে দেয়, ব্লেডেও নক করে দেয়, কুটু সবার এদিকে গেট হাইরে নক করে দিচ্ছে, ফ্লিকার রিভাইভ পায় এখানে অসানারে নক করে দিচ্ছে। সমানে সমানে লড়াই হচ্ছিল, আর এইচ কে তিনটা প্লেয়ার নক হয়ে গেছিল, অন্যদিকে ব্রিরামের দুইটা প্লেয়ার এলাইভ ছিল।
ব্লেড
বাটের এক ক্যারেক্টার স্কিলে আবারও এখানে ব্রিরামের প্লেয়াররা নক হয়ে যান। জোনে অনেক ড্যামেজ দিতেছিল, জয়না কোন রকম জোনে ঢুকতে পারলেও দূর থেকে তারা শেষ করে দেয় এজি গ্লোবালের প্লেয়াররা, এন্ড শুধুমাত্র একা এখান থেকে ব্লেড বেঁচেছিল। কিন্তু একদিক দিয়ে মারতেছে ইউয়ানের প্লেয়াররা, অন্যদিক দিয়ে আবার এজি গ্লোবালের প্লেয়াররা মাঝখান দিয়ে কত দূর থেকে এখানে দেখো কিলটা তুলে নিছে পি স্পোর্টস এর প্লেয়াররা। তো দুই নম্বর ম্যাচে আর এইচ কে হ্যাশট্যাগ সেভেনে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়।
এর
পরপরই আবার এখানে হেভি এবং পি স্পোর্টস এর মধ্যে একটা deadly four v four fight হয় এন্ড শেষ পর্যন্ত নোলেন একা বেঁচে থেকে এখানে নিজের স্কোয়াডে কোন রকম বাঁচায় নেয় এন্ড লোহাউকে রিভাইভ দিলেও দূর থেকে আবার ই ওয়ান এর প্লেয়াররা এখানে লোহাউকে নক করে দেয়, যার কারণে শেষ পর্যন্ত পি স্পোর্টস এর লাস্ট প্লেয়ার নোলেনকে তার টিমমেটকে ছাইরাই কিন্তু জোনে ঢোকার জন্য আগাইতে হয়। তো শেষ পর্যন্ত নোলেন আর বেশিক্ষণ সার্ভাইভ করতে পারে না, তারা কিন্তু গ্রেনেড দিয়ে শেষ করে দেয় ই ওয়ান এর প্লেয়াররা। তো লাস্টের তিনটা স্কোয়াড ছিল ই ওয়ান, টিম সলিড এবং এজি গ্লোবাল। তবে এখানে টিম সলিডের প্লেয়ারদের পজিশন কিন্তু খুবই ভালো ছিল। এজি গ্লোবালের লাস্ট প্লেয়ারটা কোন রকম এখান থেকে পজিশনটা চেঞ্জ করার চেষ্টা করতেছিল, গাড়ি দিয়ে মোটামুটি অনেকটা চইলেও গেছিল, বাট মাইরা দিছে এখানে লঞ্চার এন্ড এরই সাথে এজি গ্লোবাল হয়ে যায় full wipe out.
ছিল।
E one sports এর প্লেয়ারদেরও এক এক করে শেষ করে দেয় এন্ড দুই নাম্বার ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে টিম সলিড। তো দুই নাম্বার ম্যাচ শেষে আমরা দেখতে পাই টিম সলিড কিন্তু তেত্রিশ পয়েন্ট নিয়ে এক নাম্বারে ছিল, দুইয়ে ছিল বুরিরাম ইউনাইটেড একত্রিশ পয়েন্ট নিয়ে এবং হেভি তিরিশ পয়েন্ট নিয়ে রয়েছে তিন নাম্বার।
পারে।
অন্যদিকে রেড হক্স এগারো পয়েন্ট নিয়ে রয়েছে আট নাম্বারে। এরপর তিন নাম্বার ম্যাচের শুরুতেই আর এইচ কে এর দিকে কিন্তু আর্লি রোটেশন নিয়ে চলে আসে রেইনবো সেভেন, অর্থাৎ প্রথম দুইটা ম্যাচে যাদের খুবই বাজে গেছে তারা কিন্তু আর এইচ কে টার্গেট করে খেলা শুরু করে, টার্গেট করে তারা কিন্তু সফল হয়। অলরেডি কিন্তু তারা তিন তিনটা কিল তুলে নিছে। অন্যদিকে ব্লেড কোন রকম বাইচা ছিল, বাট দূর থেকে স্নাইপার শট দিয়ে তারেও শেষ করে দেয় এন্ড এক এক করে কিন্তু এখানে চারটা কিল পেয়ে যায় ম্যাচের শুরুতেই আর সেভেন।
তো
প্রথম ফাইটটা হারার পরও শেষ পর্যন্ত আর এইচ কে কিন্তু মোটামুটি নিজেরা নিজেরা রিভাইভটা দিয়ে দেয়, কিন্তু ভাই দেখো এত ছোট্ট একটা জোনের মধ্যে তেত্রিশটা প্লেয়ার, দশটা স্কোয়াড এলাই। বিপরীত দিকে আর এইচ কে এর একদমই ভালো লুট ছিল না, হয়তোবা মোটামুটি ম্যান পাওয়ার ছিল। শেষ পর্যন্ত এই ম্যান পাওয়ারও তারা আস্তে আস্তে হারাতে থাকে।
তো
শেষ প্লেয়ার শুধুমাত্র এখানে ব্লেড ছিল এন্ড ব্লেডেও শেষ করে দেয় এজি গ্লোবালের প্লেয়াররা। এরই সাথে রেড হক্স এর বিদায় ঘটে হ্যাশট্যাগ টেন। আমরা কিন্তু আর সেভেনটা দেখছিলাম প্রথম দুইটা ম্যাচ খুবই খারাপ খেলছে, তো এই ম্যাচে কিন্তু ঠিকই তারা শুরুতেই পয়েন্ট নেয় এবং ওইভাবে অ্যাগ্রেসিভ খেলে নাই কামব্যাক করার জন্য, জাস্ট নিজেদের পজিশনটাই ভালোভাবে ধরে রাখছে এবং শেষ পর্যন্ত জোনও কিন্তু তাদের ফেভারে ছিল, যার কারণে কিন্তু অনেকগুলো কিলও পেয়ে যায়।
নে
তো লাস্ট থ্রি স্কোয়াডের মধ্যে এজি গ্লোবালের কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল, কেননা একদিক দিয়ে ফ্যালকন মারতেছে, অন্য দিক দিয়ে আবার মারতেছে এদিকে আর সেভেন এর প্লেয়াররা। শেষ পর্যন্ত এজি গ্লোবাল ওয়াইপ আউটই হয়ে যায়। তো আর সেভেন কিন্তু বুইয়ার মাধ্যমে কামব্যাক করার চেষ্টা করতেছিল, বাট শেষ পর্যন্ত আর ফ্যালকনের সাথে পেরে উঠেনি। ফ্যালকনের প্লেয়াররা এক এক করে কোনো সুযোগ না দিয়ে কিন্তু এখানে আর সেভেন এর ফুল স্কোয়াডকে করে দেয় ওয়াইপ আউট। এন্ড তিন নাম্বার ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে টিম ফ্যালকন। তো তিন ম্যাচ শেষে আমরা ওভারঅল পয়েন্ট টেবিলে দেখতে পাই এজি গ্লোবাল ছেচল্লিশ পয়েন্ট নিয়ে ছিল একে, সলিড রয়েছে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে দুইয়ে, অন্যদিকে আর এইচ কিন্তু অনেকটাই নিচে চলে এসেছে, দশ নাম্বার পজিশনে রয়েছে বারো পয়েন্ট নিয়ে। তো চার নাম্বার ম্যাচে কিন্তু আমরা আবারও দেখতে পাই এখানে আর এইচ কে কিন্তু টার্গেট করে খেলা শুরু করে আর সেভেন এন্ড আর সেভেন এর প্ল্যানিং এ তারা আবারও এখানে সফল হয় আর এইচ কে দের বিপক্ষে। তারপরে আর এইচ কে প্লেয়াররা কিন্তু নিজেরা নিজেরা নিজেদের রিকভার করে ফেলে এবং ফুল স্কোয়াড কিন্তু ওখানে রিভাইভ পেয়ে যায়। এন্ড এখানে আমরা দেখতে পাই আর এইচ কে আর পি স্পোর্টস এর একদম সামনাসামনি পজিশন ছিল।
আর
আর্সেনালের ঠিক কাছাকাছি আবার ছিল এখানে গো এর প্লেয়াররা, আর এইচ কে এর প্লেয়াররা কিন্তু অনেকক্ষণ হোল্ড করে ফেলে এই ফাইটে, তাদের সাথে ফাইটে এঙ্গেজ হবে কি হবে না এই সিদ্ধান্তহীনতায় ভুগছিল। কিন্তু আর এইচ কে পি স্পোর্টস এর দিকে রাশ দেওয়ার আগেই উল্টো দিক থেকে গো এর প্লেয়াররা কিন্তু রাশ দিয়ে দেয় এই দুই স্কোয়াডের উপরই। এন্ড ফলস্বরূপ আর এইচ কে প্লেয়াররা এক এক করে তাদের ম্যান পাওয়ার হারাতে থাকে। শুধুমাত্র একা ফ্লিকার ছিল, সে কোন রকম এই ফাইটটাকে অ্যাভয়েড করে অন্যদিকে চলে যাওয়ার ট্রাই করতেছিল গাড়ি দিয়ে, কিন্তু গাড়ি দিয়ে যাবে তো যাবে কোথায়, এত ছোট্ট একটা জোনে ওইভাবে একা সিঙ্গেল ভাবে কিন্তু প্লেস খোঁজা সম্ভব না। এন্ড সে পড়ে যায় হেভির প্লেয়ারদের সামনে, শেষ করে দেয় ফ্লিকারকে and R H K wipe out হয়ে যায় হ্যাশট্যাগ সেভেন এ। তো এই ম্যাচের একদম লাস্ট জোনে চলে আসবো, যেখানে আমরা তিনটা স্কোয়াডকে দেখতে পাই, যার মধ্যে ফ্লুক্সোর ম্যান পাওয়ার থাকলেও তারা কিন্তু দুই সাইড থেকে ফায়ার খাইতেছিল, একদিক দিয়ে আর সেভেন মারতেছে, অন্য দিক দিয়ে আবার এখানে গো এর প্লেয়াররা মারতেছে, যার কারণে যে জায়গায় ফুল স্কোয়াড নিয়ে বেঁচেছিল ওই জায়গায় কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এক এক করে তারা তিনটা মেম্বারে হারায় ফেলে। শুধুমাত্র ফ্লুক্সোর বুটজেন ছিল, সে বসে বসে কিন্তু ওখানে হিল করতেছিল এন্ড ভাবছিল হয়তোবা তার দিকে এখন আর নজর দিবে না, আর সেভেন এর দিকেই চলে যাবে গো এর প্লেয়াররা।
তো
ক্যারেক্টার ইউজ করে কিন্তু বুটজেনরে আবার দেখে ফেলে এন্ড সে কোন রকম গো এর হাত থেকে বেঁচে ফিরলেও দূর থেকে এখানে রেনবো সেভেন এর প্লেয়াররা কিন্তু তারা শেষ করে দেয়। এরই সাথে ফ্লুক্সো হয়ে যায় হ্যাশট্যাগ থ্রিতে ওয়াইপ আউট। তো গো কিন্তু এখানে ভালোভাবে কামব্যাক করছে এই চার নাম্বার ম্যাচে এসে।
তো
তো তাদের সামনে শুধুমাত্র আর সেভেন এর আর দুইটা প্লেয়ার আছে।
বাট
গো এর ডেমনটা কিন্তু এখানে নক করে দেয়, সাথে সাথে ক্লিয়ারটাও দিয়ে দেয় জোকার। তবে শেষ পর্যন্ত আর সেভেন এর অস্বাভাবিক কিছু করতে পারে না, কিন্তু তাদের প্রথম দুইটা ম্যাচ বাজে যায়, দেন তারা ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ কিন্তু ভালোভাবে বের করে আনছে। তো যাই হোক, চার নাম্বার ম্যাচটা কিন্তু বুইয়াতে কনভার্ট করে টিম গো। তো চার ম্যাচ শেষে আমরা ওভারঅল পয়েন্ট টেবিলে দেখতে পাই এজি গ্লোবাল কিন্তু এক নম্বরে রয়েছে, দুই নম্বরে রয়েছে E one sports and R H K কিন্তু আরো এক ধাপ নিচে চলে গেল, অর্থাৎ এগারো নাম্বার পজিশনে রয়েছে ষোলো পয়েন্ট। তো পাঁচ নাম্বার ম্যাচটাও কিন্তু আর এইচ কে এর বিপক্ষে চলে যায় এন্ড হেভির প্লেয়াররা এখানে কিন্তু এক এক করে আর এইচ কে প্লেয়ারদের ডাউন করতেছে, অন্য দিক দিয়ে তাদের বাকি যে প্লেয়াররা আছে তারা কিন্তু ভালোভাবে পজিশন ধরতেছে যাতে কোনোভাবে আর এইচ কে প্লেয়াররা এখান থেকে না যাইতে পারে।
নিয়ে
তো সোলো প্লেয়ার শুধুমাত্র একা নেজাদ ছিল এন্ড শেষ পর্যন্ত নেজাদেরও শেষ রক্ষা হয়নি, নেজাদরে শেষ করে দেয়।
এন্ড
আর এইচ কে আবারও কিন্তু হ্যাশট্যাগ ইলেভেনে হয়ে যায় ওয়াইপ আউট।
তার
আজকে কিন্তু কোনোভাবে কামব্যাক করতে পারছিল না। অন্যদিকে সবগুলো টিমই কিন্তু একটা ম্যাচ খারাপ খেললে অন্য ম্যাচে ঠিকই পয়েন্ট তুলে ফেলতেছিল।
তো
লাস্ট মোমেন্টে ফ্লুক্সো দুই সাইড দিয়ে ফায়ার খেয়ে শেষ পর্যন্ত সোলো আরেকটা প্লেয়ার বেঁচেছিল, তবে বুটজেন এখানে ঠিকই কিন্তু ইউয়ানের একটা প্লেয়ার নক করে সাথে সাথে কিলটা তুলে নেয়। তো ইউয়ানের প্লেয়াররা এখানে বুটজেনরে শেষ করে দেয়, কিন্তু এখানে ইউয়ানের একটা প্লেয়ার একটু মাধবরি করতে যায় আর সিঁড়ির নিচে নামছে, দেন ওইখান থেকে রিভাইভ দেওয়ার কোনো সুযোগই নাই। যে জায়গাতে থ্রি বি থ্রি ছিল হেভির সাথে, ওই জায়গাতে হয়ে যায় টু বি থ্রি। বাট বাকি যে দুইটা প্লেয়ার ছিল তাদের পজিশনও কিন্তু তেমন একটা ভালো ছিল না, অর্থাৎ জোন কিন্তু তাদের ফেভারে ছিল না, যার কারণে শেষ পর্যন্ত ওই ব্রিজের উপর থেকে ফাইটে জড়াইতে হয়। ওইখান থেকে মুফাসা আবার আরো একটা নক বের করে ফেলে। আরেকটা সোলো প্লেয়ার যে ছিল ও কিন্তু ওইখান থেকে বেরই হইতেছিল না, মেডকিট মেরা যাইতেছিল একের পর এক, বাট জোন কিন্তু অনেক বেশি ড্যামেজ দিতেছিল। তো শেষ পর্যন্ত ই ওয়ান স্পোর্টস কে ওয়াইপ আউট করে পাঁচ নাম্বার ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে টিম হেভি। তো পাঁচ ম্যাচ শেষে আমরা দেখতে পাই আর এইচ কে কিন্তু আস্তে আস্তে একদম টেবিলের তলানিতে চলে গেছে, তারা সতেরো পয়েন্ট নিয়ে রয়েছে বারো নম্বরে। অন্যদিকে হেভি কিন্তু এই ম্যাচে বুইয়ার মাধ্যমে এক নাম্বার পজিশনে চলে গেছে। তো সর্বশেষ ম্যাচের শুরুটাতে আর এইচ কে ল্যান্ডিংটা একদম সেফ হলেও বেশিক্ষণ টাইম কিন্তু নেয় নাই। এখানে চলে আসে রেইনবো সেভেন, অন্যদিক দিয়ে আবার মুফাসা আছে হেভি, গো কিন্তু এর সামনের দিকে এগোচ্ছে, আবার ফ্যালকনও পিছন দিক দিয়ে আসতেছে। তবে আর এইচ কে প্লেয়াররা এখানে মুফাসার স্পট করে ফেলে এন্ড ব্লেডের গ্রোজার শটে শেষ হয়ে যায় মুফাসা এন্ড হ্যাশট্যাগ টুয়েলভ এ ওয়াইপ আউট হয়ে যায় টিম হেভি। এরপর তেরো মিনিটের মাথায় আমরা দেখতে পাই আর এইচ কে কিন্তু ফ্যালকনের সাথে অনেকক্ষণ ধরেই ফাইট করে এন্ড শেষ পর্যন্ত চারটার মতো এলিমিনেশন পয়েন্ট কিন্তু বের করতে পারে। সেই সর্বমোট চারটা এলিমিনেশন পয়েন্ট নিয়েই কিন্তু তারা এক এক করে সবাই শেষ হয়ে যায়। প্রথম দিনটা আর এইচ কে শেষ পর্যন্ত আর ভালো গেলই না, হ্যাশট্যাগ এইটে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায় আর এইচ কে সর্বশেষ ম্যাচে, অর্থাৎ চারটা এলিমিনেশন পয়েন্ট, তিন হলো পজিশন পয়েন্ট, অর্থাৎ সর্বমোট মাত্র সাত পয়েন্ট কিন্তু তারা এই ম্যাচে অ্যাড করতে পারে। আগের স্কোর বোর্ড গুলোর দিকে খেয়াল করলে একটু দেখবা অন্যান্য বেশিরভাগ স্কোয়াডেরই কিন্তু বাজে ম্যাচ গেছে, বাট ওই বাজে ম্যাচ থেকে কিন্তু পরবর্তীতে তারা আবার কামব্যাক করে চলে আসছে। তো প্রথম দিনটা কিন্তু খুবই বাজে ছিল আর এইচ কে এবং ওয়েগের জন্য, দুইটা টিমই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করেছে কামব্যাক করার জন্য, বাট তারা কিন্তু কামব্যাক আর করতে পারেনি প্রথম দিনে। অন্যদিক দিয়ে যেই জায়গাতে আমরা গৌকে দেখতে পেয়েছিলাম এগারো নম্বর পজিশনে, ওই জায়গা থেকে একটা বুইয়া নিল, দেন এখন আবার টপ টু তে চলে আসছে। বাট ম্যান পাওয়ার যেহেতু কম ছিল গোয়ের, সেক্ষেত্রে কিন্তু এখানে পি স্পোর্টসরা ভালোভাবেই সুযোগটা নেয়। তো পি স্পোর্টস এর ফুল স্কোয়াডের একসাথে রাশ এন্ড এক এক করে এখানে গোয়ের প্লেয়াররা ডাউন হইতেছিল। প্রথমে কিন্তু ডেমনটা নক করে দিচ্ছে, দেন হেন্সো নক এন্ড লাস্ট প্লেয়ারটারে শেষ করে লাস্ট ম্যাচটা বুইয়াতে কনভার্ট করে টিম পি স্পোর্টস। তো F F W S two thousand twenty five এর ডে ওয়ান শেষে আমরা দেখতে পাই এক নাম্বার পজিশনে রয়েছে এজি গ্লোবাল, বাট তারা কোনো ধরনের বুইয়া নেয় নাই, বুইয়া ছাড়াই কিন্তু উনআশি পয়েন্ট নিয়ে তারা রয়েছে এক নাম্বারে। অন্যদিকে দুয়ে রয়েছে ফ্লুক্সো, তিনে রয়েছে টিম ফ্যালকন এন্ড টেবিলের ঠিক তলানিতে রয়েছে এগারো নাম্বার পজিশনে ওয়েগ এবং বারোতে রয়েছে রেড হক। তোমরা যদি একটু পয়েন্ট সংখ্যার দিকে খেয়াল করো সেক্ষেত্রে দেখবা এক থেকে দশ পর্যন্ত সবাই কিন্তু মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে, অর্থাৎ ফিফটি প্লাস। অন্যদিকে এগারো এবং বারো নাম্বার ওয়েক এবং আর এইচ কে আজকের দিনটা কিন্তু খুবই বাজে গিয়েছে। এখানে স্বাভাবিকভাবে বলতে পারো যে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা দলের পয়েন্টের ব্যবধান এত কাছাকাছি কিভাবে হলো, তো এইটার কারণই হলো ছয়টা ম্যাচ গেছে, ছয়টা ম্যাচে কিন্তু আলাদা আলাদা টিম বুইয়া পাইছে। অন্যদিক দিয়ে এজি গ্লোবাল প্রত্যেকটা ম্যাচে এভারেজ পয়েন্ট উঠায় গেছে, বুইয়া না পায়াও কিন্তু তারা এক নাম্বার পজিশনে আছে। তো যাই হোক, সবশেষে বলতে চাই আজকের দিনটা রেড হক্সের কিন্তু খুবই বাজে গিয়েছে, তবে এখনো আঠারোটা ম্যাচ বাকি, দেখা যাক শেষ পর্যন্ত RHK কি করতে পারে। And আজকে কিন্তু আবার রেড ক্লিফের খেলা, রেড ক্লিফ অবশ্যই কিন্তু এখানে আজকের দিনের ফলাফল দেখে অনেকটাই সতর্ক হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, তো দেখা হবে তোমাদের সাথে ডে টু এর লাইভ স্ট্রিমে, কারণ আমি বলছিলাম যে লাইভ স্ট্রিম আমরা রেগুলার করব, ডে ওয়ান এরও কিন্তু লাইভ স্ট্রিম আমরা করছিলাম। তো যারা যারা লাইভে যুক্ত হতে চাও অবশ্যই চলে এসো। তো tata bye bye see you. অনেক ঘুমে ধরছে ভাই, তিনটা বাজে, ঠিক আছে? তোমরা হয়তো বা সকালে ভিডিওটা দেখতেছো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।